তরুণী ছাত্রছাত্রী, তরুণী ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছু নির্দেশনা আছে যে প্রত্যেকটা বছরই কোন বোর্ডে কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন দিবে গণিতে। দেখো, তার ধারাবাহিকতায় এবছরও গণিতের তারা জানিয়ে দিয়েছে যে সপ্তদশ অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান থেকে তুমি যে বোর্ডেরই থাকো না কেন তোমার বোর্ডে mcq 4টা থাকবেই, সর্বনিম্ন 4টা mcq থাকবে। এবং তোমার বিশ্বাস না হলে তুমি সেটা বিগত সালের তোমার বোর্ড প্রশ্নটা একটু দেখো, 3টা থেকে 4টা প্রশ্ন তোমার mcq কিন্তু এই একটা অধ্যায় থেকে আছেই, এবং সিকিউ তো বাধ্যতামূলক দিতে হয় এখান থেকে, তোমরা জানো। এরকম করে প্রত্যেকটা অধ্যায় আছে। এখন তুমি আসলে এতগুলো mcq কেমনে পড়বা সেটা নিয়ে আমার এই ভিডিওটি। এভাবে এই যে জ্যামিতি নিয়ে যাদের সমস্যা আছে, জ্যামিতিও কিন্তু টাইপ ভিত্তিক তোমাকে শেখানো হয়েছে। এরকম দেখো, জ্যামিতির অনেকগুলো, তোমার যতগুলো জ্যামিতি আছে অধ্যায়ের সকল বইতে সকল অধ্যায়ের যতগুলো জ্যামিতি আছে সব মিলিয়েই তোমার 244টি শুধু mcq পড়বা। তুমি টাইপ 244টি mcq পড়বা, ওখানে কিন্তু mcq অনেক আছে, তোমার পুরো বই কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমার সাজেশনটি তৈরি করা হয়েছে। এখন এই সাজেশনটি তুমি কিভাবে পাবা? সাজেশনটি একদম অল্প মূল্যে তোমাকে দিয়ে দিব এবং এভাবে তোমাকে ব্যাখ্যা সহই পড়িয়ে দিব এবং ভিডিও ক্লাস এভাবে তোমাকে সেন্ড করব, সেইগুলো তুমি দেখতে পারবা যে কিভাবে হলো, তুমি কিভাবে এগুলো সমাধান করবা। সেটা হচ্ছে সিকিউ এবং mcq দুটোটাই। এভাবে যদি তুমি করো খুব সহজেই কিন্তু গণিতে তোমার ভালো একটা প্লাস আসবে। আর আপনারা যদি কোনো স্টুডেন্টের গার্ডিয়ান দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অনুরোধ জানাবো আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে আপনার বাচ্চার বা আপনার স্টুডেন্টের উপকার হয় গণিতের। এই সাজেশনটা তাদের হাতে তুলে দিতে পারলে আপনার স্টুডেন্টরা খুব সহজেই গণিতে একটা ভালো নম্বর পাবে অথবা A+ পেয়ে যাবে। তুমি একটু 2 মিনিট ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবা যে mcq এতটা সহজ। তোমার সবচাইতে বড় প্যারা হচ্ছে একটা এসএসসি পরীক্ষাতে সবচাইতে গণিতের বড় প্যারা হচ্ছে mcq নিয়ে। mcq নিয়ে তারা চিন্তায় থাকে যে কয়টা mcq আমার হবে। আমি এই একটা অধ্যায় থেকে এখন একটা টেকনিক তোমাকে শিখিয়ে দেবো, তুমি ওরকম প্রত্যেকটা অধ্যায়ের 10টা করে mcq শিখবা, বাকিগুলো সব পারবা। যেমন এই অধ্যায়ের আমি একটু শিখাই পরিসংখ্যান। দেখো, পরিসংখ্যানের এখানে আছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, জনসংখ্যা। কিভাবে হলো জনসংখ্যা, চলো একটু দেখে আসি। এখানে আমি লিখছি যে চলককে দুই ভাগে ভাগ করা হয়েছে, নাম্বার 1 বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। এখন দেখো আমাদের ওখানে প্রশ্নে আবার যাই, এখানে দেখো টাইপ নাম্বার 1 আছে। আমি এমসিকিউগুলো এরকম টাইপ আকারে ভাগ করেছি। এখানে দেখো 1 নাম্বার টাইপ, পরবর্তীতে আবার আছে 2 নাম্বার টাইপ, এরকমভাবে এই যে আছে 3 নাম্বার টাইপ, এরকম টাইপ ভিত্তিক ভাগ করেছি যাতে তোমার সুবিধাটা হয়েছে তুমি 10টা mcq শিখলে তুমি 200 mcq পারবা নিজে থেকে। কিভাবে পারবা একটু দেখো। টাইপ 1-এর 1 নাম্বারটা আছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক। আমরা এখন একটু সমাধানটা দেখি। সমাধানটা এভাবে আমার সাজেশনটা এভাবে সমাধানও দেওয়া আছে বিশ্লেষণ করে যে দেখো সমাধানটা কিভাবে, যে সকল জিনিসকে দেড়টা বা আড়াইটা বা অর্ধেক আকারে ভাগ করা যায় না, অর্থাৎ ভাগ করা যায় না, বুঝো কিন্তু আবার, যেসব জিনিসকে দেড়টা, আড়াইটা বা অর্ধেক আকারে ভাগ করা যায় না তাকে বিচ্ছিন্ন চলক বলে। আবারও বুঝো ভালো করে, যেসব জিনিসকে দেড়টা, আড়াইটা বা অর্ধেক আকারে ভাগ করা যায় না তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন আমি বলেছি দেড়টা বা অর্ধেক মানুষ হয় না, মানুষকে হতে পারে যে দেড়টা মানুষ, তুমি কি বলতে পারবা মিস্টার করিমের আড়াইটা বাচ্চা আছে বা ছেলে মেয়ে আছে, আড়াইটা, আড়াইটা হয় না, দেড়টা হয় না, হয়তো তিনটা নয়তো দুইটা এরকম হয়তো হবে। আবার দেখো তুমি বলতে পারবে একটা পাখির দেড়টা বাচ্চা হয়েছে বা দেড়টা ডিম পেড়েছে, এরকমটা হয় না। অর্থাৎ যেসব জিনিস এরকম দেড়টা বা দুইটা, দেড়টা বা আড়াইটা হয় না, অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যা থাকবে, সেসব জিনিসকে বলা হয় কি বিচ্ছিন্ন চলক, যেটাকে এরকম ভাগ করা যায় না। যেমন দেখো আমরা তাহলে এক নম্বরে চলে যাই। এক নম্বরে কি আছে? জনসংখ্যা। জনসংখ্যা মানে মানুষ, মানুষ কখনোই দেড়টা বা আড়াইটা হয় না বা অর্ধেক মানুষ হয় না, সুতরাং এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন চলক। আবার দেখো বয়স, বয়স হয় 1.5 বছর বয়স, 2.5 বছর বয়স হয়, উচ্চতা 1.5 ফুট 2.5 ফুট হয়, ওজন 1.5 কেজি 2.5 কেজি হয়। এই জন্য এগুলো বিচ্ছিন্ন চলকে নিব না আমরা। বিচ্ছিন্ন চলকে কোনটা নিব? জনসংখ্যাটা। কারণ কি জনসংখ্যা দেড়টা আড়াইটা হয় না। দেখো এই একটা শিখলাম আমরা, এই একটা শিখলাম, তাহলে আমরা যেটা পারলাম 2 পারবো, 3 পারবো, 4 পারবো, 5 পারবো। কিভাবে দেখো, এই যে দেখো এখানে 2 সেম সেম লেখছি, মানে কি? মানে হলো এই উপরেরটা নিয়মেরই, এক নাম্বার পড়লে এক নাম্বারের মতো 2 সেম, 3 সেম, 4 নাম্বারও সেম, 5 নাম্বারও সেম। এখন আমরা একটু এখানে যাই প্রশ্নে। দেখো এখানে আছে কোনটি বিচ্ছিন্ন চলক, তাহলে তুমি এক কথায় দিতে পারবে না পাখির সংখ্যা। কারণ কি আমি আগে বলেছি দেড়টা পাখির বাচ্চা হয় না, দুইটা পাখির বাচ্চা হয় না, আড়াইটা পাখির বাচ্চা হয় না, অর্ধেক পাখির, সরি দুইটা হয়, তবে আড়াইটা, সাড়ে তিনটা, সাড়ে চারটা বা অর্ধেক পাখির বাচ্চা হয় না। কিন্তু দেখো 1.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, 1.5 বছর বয়স হয়, 2.5 বছর বয়স হয়, 1.5 ফুট উচ্চতা হয়, কিন্তু 1.5 ফুট হয় না কোনটা বা দেড়টি সংখ্যা হয় না কোনটার, পাখির সংখ্যা। সুতরাং এটা একটা বিচ্ছিন্ন চলক। সেমভাবে এটা আসছিল দেখো ঢাকা বোর্ডে 2019 সালে আসছে, এটাও কিন্তু ঢাকা বোর্ড ও ময়মনসিংহ বোর্ড দুই বোর্ডেই আসছে 2023-এ। আবার এটি আসছে কুমিল্লা বোর্ডে, এটি আসছে সিলেট বোর্ডে, এগুলো সিলেট বোর্ডে, তার মানে এটা আসছে বরিশাল বোর্ডে, প্রত্যেকটা চট্টগ্রাম বোর্ড, কুমিল্লা বোর্ড, প্রত্যেকটা বোর্ডেই কিন্তু এই প্রশ্নগুলো আসে। দেখো পরেরটা হচ্ছে কি 5 নাম্বার, এই দেখো এভাবে 4 নাম্বারও নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, জনসংখ্যা, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক হবে কি জনসংখ্যা, নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক। এই দেখো 6 নাম্বারটা আবার ভিন্ন, এটা অবিচ্ছিন্ন বলছে, এটাই ছিল বিচ্ছিন্ন, 6 নাম্বার আবার অবিচ্ছিন্ন। আমরা একটু 6 চলে যাই, দেখো 6 নাম্বার আবার ভিন্ন, যেসব জিনিসকে দেড়টা বা আড়াইটা বা অর্ধেক আকারে ভাগ করা যায় তাকে অবিচ্ছিন্ন চলক বলে। ওইটা ভাগ করা যায় তো না, আর এটা ভাগ করা যায়, যেটাকে ভাগ করা যায় সেটা অবিচ্ছিন্ন চলক। যেমন শ্রেণী মধ্যমান, দেখো শ্রেণী মধ্যমান হয় এভাবে একটা দশমিক থাকে, যেমন 54.5 মানে 54.5 থাকে, এবং পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 4.50 পায় না মানুষ, 2.50 2.5 পয়েন্ট পায় না, 1.5 পয়েন্টও অনেকে যারা কম পায় পায় 1.50 পায় বা 3.5 পয়েন্ট পায় 3.50, এখানে কিন্তু 4.5 পয়েন্ট, 4.50, এটা কিন্তু 4.5 পয়েন্টের মতো। এগুলো হচ্ছে কি সব, যেহেতু এটা সাড়ে আড়াই এভাবে ভাগ করা যায়, এটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। সেমভাবে আমরা দেখি 7 নাম্বার, সেমভাবে আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি কেমন হতে হয়, অবিচ্ছিন্ন। এটাও কিন্তু অবিচ্ছিন্ন, কারণ আয়তলেখ যারা আঁকছো তারা দেখছো এরকম দশমিক আসে মাঝখানে। এখন এভাবে আমি আরেকটা জিনিস তোমাদের দেখাই, টাইপ টুতে আবার দেখো এখানে কি চাইছে পরিসর। এখানে 15 নম্বর প্রশ্নটা দেখো, উপাত্তের পরিসর কত, পরিসর নির্ণয় করতে বলছে। আমি তোমাকে যেটা শিখাবো শুধু 15 নম্বর একটা প্রশ্ন তুমি শিখলা, ঠিক আছে? তাহলে এটা চাইছে কি পরিসর। সেমভাবে তুমি লক্ষ্য করো এটা যেহেতু পরিসর চাইছে, 16 নম্বরে পরিসর নির্ণয় করতে বলছে, তার মানে এইটা নিয়মই তুমি এটা করতে পারবা। 17 নম্বরে পরিসর চাইছে, তার মানে ওই উপরের 15 নম্বরের নিয়মে এটাও করতে পারবা। 18 নম্বরে পরিসর এবং 19 নম্বরে পরিসর, এরপরে আছে উপরে দেখো 20 নম্বরেও কি পরিসর, এবং আবার 21 নম্বরে নিম্নসীমা, তাহলে এইটার নিয়ম আবার শিখবো। সেমভাবে আবার এটাও সর্বনিম্ন, সর্বনিম্ন মানে নিম্নসীমা, 22 নম্বর আবার পারবা। আবার 23 নম্বর যদি তোমাকে শিখাই তুমি ওইভাবে বাকিগুলো পারবা। আবার 24 শিখাইলে 25 পারবা, 26 শিখাইলে এগুলো পারবা। অর্থাৎ এরকম টাইপ ভিত্তিকভাবে তোমাকে সাজেশন তোমার জন্য তৈরি করা হয়েছে। এভাবে দেখো একটা অধ্যায় দিয়ে দেখালাম আমি পরিসংখ্যান দিয়া। এভাবে এই যে জ্যামিতি নিয়ে যাদের সমস্যা আছে, জ্যামিতিও কিন্তু টাইপ ভিত্তিক তোমাকে শেখানো হয়েছে। এরকম দেখো জ্যামিতির অনেকগুলো, তোমার যতগুলো জ্যামিতি আছে অধ্যায়ের সকল বইতে সকল অধ্যায়ের যতগুলো জ্যামিতি আছে সব মিলিয়েই তোমার 244টি শুধু mcq পড়বা তুমি, টাইপ 244টি mcq পড়বা। ওখানে কিন্তু mcq অনেক আছে, তোমার পুরো বই কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমার সাজেশনটি তৈরি করা হয়েছে। এখন এই সাজেশনটি তুমি কিভাবে পাবা? সাজেশনটি একদম অল্প মূল্যে তোমাকে দিয়ে দিব এবং এভাবে তোমাকে ব্যাখ্যা সহই পড়িয়ে দিব এবং ভিডিও ক্লাস এভাবে তোমাকে সেন্ড করব, সেইগুলো তুমি দেখতে পারবা যে কিভাবে হলো, তুমি কিভাবে এগুলো সমাধান করবা। সেটা হচ্ছে সিকিউ এবং mcq দুটোটাই। mcq সিকিউটা কীভাবে হবে সেটা একটু সব এক ভিডিওতে দেখানো তো সম্ভব না, আমি এই ভিডিওর শেষে একটু দিয়ে দিচ্ছি তোমাকে সিকিউটা কীভাবে টাইপ ভিত্তিক সাজানো হয়েছে সেটাও তুমি একটু ধৈর্য সহকারে সেটাও দেখে নাও। এভাবে যদি তুমি করো খুব সহজেই কিন্তু গণিতে তোমার ভালো একটা প্লাস আসবে। আর আপনারা যদি কোনো স্টুডেন্টের গার্ডিয়ান দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অনুরোধ জানাবো আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে আপনার বাচ্চার বা আপনার স্টুডেন্টের উপকার হয় গণিতের। এই সাজেশনটা তাদের হাতে তুলে দিতে পারলে আপনার স্টুডেন্টরা খুব সহজেই গণিতে একটা ভালো নম্বর পাবে অথবা A+ পেয়ে যাবে। এখন সিকিউটা আমরা দেখে আসি এবং শেষে বলে দিব আসলে আমাদের কোর্স ফি কত এবং কিভাবে তুমি পাবা।
আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। দেখো, তোমাদের ফাইনাল পরীক্ষা গণিতই সবচাইতে তোমাদের ভয়ঙ্কর একটা সাবজেক্ট, আর গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছ 30টার উপরে ভিডিও এবং সমাধান পাবা, mcq cq এবং mcq পাবা টাইপ ভিত্তিক। সেটা একটা mcq তুমি যদি করো তাহলে তুমি আরও 20টা mcq পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক mcq cq করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নাম্বারে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও, এরপরে কিনো। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো। √1 plus a plus √1 minus a এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো। এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডেই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্সের ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে, টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশন পেতে হলে এবং আমাদের কোর্সে ভর্তি হতে হলে এখানে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল দিতে হবে, অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিলেও হবে, অথবা টেক্সট দিলেও হবে। আমাদের সাজেশন সম্পর্কে আরেকটু বিস্তারিত বলি। সেখানে আমাদের ওখানে তো ভিডিওতে দেখাইছি mcq cq দুটোটাই পাওয়া যাবে আমাদের ওখানে, টাইপ ভিত্তিক সেটাই। এবং আমাদের যে এখন এসএসসি পরীক্ষার যে কয়টা দিন বাকি আছে, তোমাকে সাজেশন তো দেওয়াই হবে, বাসায় বসে সাজেশনগুলো পড়বা, সেগুলো তোমার একদম ফোনে পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে এবং সেই সাজেশনের উত্তরগুলো কীভাবে হলো সেগুলোও কিন্তু আমরা করিয়ে দেব। আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেই গ্রুপে তোমাকে জয়েন করানো হবে, সেই গ্রুপে জয়েন করিয়ে সেখানে কিন্তু স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া হবে। ক্লাস নিয়ে তোমাকে একদম বুঝিয়ে দেবে, সেটা অল্প টাকার ভিতরে একদম 350 টাকার মধ্যেই এই যে তোমার পুরো ভিডিও এবং mcq cq সবগুলো 350 টাকায়, একদম যে পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে সেই পর্যন্ত ক্লাস নেওয়া হবে। ঠিক আছে, সাজেশনগুলো তো পাচ্ছই, এর সাথে ভিডিওগুলো পাচ্ছ 350 টাকায় মাত্র। এত আরও যদি কারো মানি প্রবলেম থাকে সে আলাদাভাবে বললে তাকে আরও স্যাক্রিফাইস করা হবে। আর আমাদের এখানে মানি ব্যাক গ্যারান্টি আছে, অর্থাৎ কারো ক্লাস ভালো না লাগলে তার টাকা ফেরত দিয়ে দেওয়া হবে।